তোমরা তোমাদের পিতা মাতার সাথে সৎ আচরণ করো, ভালো আচরণ করো।
তোমরা পিতা মাতার সাথে সৎ আচরণ করো, ভালো আচরণ করো।
তাহলে আজকে নামাজ পড়লাম, ইবাদত গুজার সব কিছু করে দিলাম, আর নিজের পিতা মাতার খোঁজ খবরও রাখলাম না, নিজের পিতা মাতাকে দূরে ঠেলে দিলাম।
তাহলে আজকে সব কিছু করে দিলাম, আর নিজের পিতা মাতার খোঁজ খবরও রাখলাম না, নিজের দূরে ঠেলে দিলাম।
এরকম সন্তান, এরকম আমলদার আমার মনে হয় না জান্নাতের মধ্যে প্রবেশ করবে।
এরকম সন্তান, এরকম আমলদার আমার মনে হয় না জান্নাতের মধ্যে প্রবেশ করবে।
ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাআলা তার বান্দাদেরকে আদেশ দিচ্ছেন, ও আমার বান্দারা, দুইটা এমন বিষয় আমি তোমাদেরকে দিয়ে দিলাম, দুইটা এমন আদেশ, দুইটা এমন হুকুম আমি তোমাদেরকে দিয়ে দিলাম, যেই আদেশগুলা কেউ নড়চড়ে করতে পারবে না।
আল্লাহ তাআলা তার বান্দাদেরকে আদেশ দিচ্ছেন, ও আমার বান্দারা, এমন বিষয় আমি তোমাদেরকে দিয়ে দিলাম, দুইটা এমন আদেশ, এমন হুকুম আমি তোমাদেরকে দিয়ে দিলাম, যে আদেশগুলা কেউ নড়চড় করতে পারবে না।
আল্লাহ তাআলা বলতেছেন, তার মধ্যে থেকে একটি বিষয় হচ্ছে আল্লাহ তা'বুদু ইল্লা ইয়া।
আল্লাহ তাআলা বলতেছেন, তার মধ্যে থেকে একটি বিষয় হচ্ছে আল্লাহ তা'বুদু ইল্লা ইয়া, যখন তোমরা জেনে রাখো, যখন তোমরা ইবাদত করবে তখন সেটা ইবাদতটা একমাত্র যেন আল্লাহর জন্য হয়ে থাকে।
যখন তোমরা জেনে রাখো, যখন তোমরা ইবাদত করবে তখন সেটা, এই ইবাদতটা একমাত্র যেন আল্লাহর জন্য হয়ে থাকে। আল্লাহ আমাদেরকে আদেশ দিয়েছেন, আল্লাহ আমাদেরকে হুকুম করেছেন, তোমরা যখন ইবাদত করবা সেই ইবাদতটা যেন শুধুমাত্রই আমার জন্য হয়ে থাকে।
আল্লাহ আমাদেরকে আদেশ দিয়েছেন, আল্লাহ আমাদেরকে হুকুম করেছেন, তোমরা যখন ইবাদত করবা সেই ইবাদতটা যেন শুধুমাত্র আমার জন্য হয়ে থাকে। আমার জন্য হয়ে থাকে।
এখন এখন যদি আপনার আমার ইবাদত যদি আল্লাহর অনুযায়ী, আল্লাহর হুকুম অনুযায়ী, আল্লাহর জন্য যদি না হয়ে থাকে, তাহলে আল্লাহর এই আদেশকে মান্য করা আমাদের দ্বারা হইল না।
যদি আপনার আমার ইবাদত আল্লাহর অনুযায়ী, আল্লাহর হুকুম অনুযায়ী, আল্লাহর জন্য যদি না হয়ে থাকে, তাহলে আল্লাহর এই আদেশকে মান্য করা আমাদের দ্বারা হইল না।
আল্লাহ তাআলা অপর এক আয়াতের মধ্যে বলেন,
আল্লাহ তাআলা অপর এক আয়াতের মধ্যে বলেন,
আল্লাহ তাআলা বলেন,
আল্লাহ তাআলা বলেন,
আমি জিন জাতি এবং মানব জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদতের জন্য।
আমি জিন জাতি এবং মানব জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদতের জন্য।
দুনিয়াতে আপনাকে আমাকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, জিন জাতিকে সহ যত পৃথিবীতে জাতি সৃষ্টি করেছেন, বিশেষ করে মানব জাতি এবং জিন জাতিকে আল্লাহ তাআলা একমাত্র তার ইবাদতের জন্য সৃষ্টি করেছেন।
দুনিয়াতে আপনাকে আমাকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, জিন জাতিকে সহ যত পৃথিবীতে জাতি সৃষ্টি করেছেন, বিশেষ করে মানব জাতি এবং জিন জাতিকে আল্লাহ তাআলা একমাত্র তার ইবাদতের জন্য সৃষ্টি করেছেন।
বলে সুবহানাল্লাহ। আপনি আমি যা ইবাদত করব সব কিছু হইতে হবে একমাত্র আল্লাহর জন্য।
আপনি আমি যা ইবাদত করব সব কিছু হইতে হবে একমাত্র আল্লাহর জন্য।
আমরা সারাটা জীবন সিরাতে মুস্তাকিম, সিরাতে মুস্তাকিমের খোঁজ করে যাই।
সারাটা জীবন সিরাতে মুস্তাকিম খোঁজ করে যায়।
এই সিরাতে মুস্তাকিম কি?
এই সিরাতে মুস্তাকিম কি?
যখন আমরা নামাজের মধ্যে দাঁড়িয়ে যাই, জীবনের শুরু থেকে যখন নামাজ শুরু করেছি, সেই শুরু থেকে আমরা নামাজের প্রথম রাকাত, দ্বিতীয় রাকাত, প্রত্যেকটা রাকাতের মধ্যে আমরা আল্লাহর কাছে ফরিয়াদ করি, ইহদিনাস সিরাতাল
যখন আমরা নামাজের মধ্যে দাঁড়িয়ে যাই, জীবনের শুরু থেকে যখন নামাজ শুরু করেছি, সেই শুরু থেকে আমরা নামাজের প্রথম রাকাত, দ্বিতীয় রাকাত, প্রত্যেকটা রাকাতের মধ্যে আমরা আল্লাহর কাছে ফরিয়াদ করি, ইহদিনাস সিরাতাল
জোরে বলি আমিন।
আমিন।
নামাজের মধ্যে দাঁড়িয়ে আমরা আল্লাহর কাছে ফরিয়াদ করি, আয় আল্লাহ আমাদেরকে সিরাতে মুস্তাকিম সৎ পথে পরিচালিত করুন।
নামাজের মধ্যে দাঁড়িয়ে আমরা আল্লাহর কাছে ফরিয়াদ করি, আল্লাহ আমাদেরকে সিরাতে মুস্তাকিম সৎ পথে পরিচালিত করুন।
এই সৎ পথে পরিচালিত তখন হওয়া যাবে যখন আপনার আমার ইবাদত একমাত্র আল্লাহর জন্য হবে।
এই সৎ পথে পরিচালিত তখন হওয়া যাবে আপনার আমার ইবাদত আল্লাহর জন্য হবে।
যখন আপনার ইবাদত আমার ইবাদত সব কিছু যখন আল্লাহর জন্যই হবে, তখনই আমরা সফল, তখনই আমরা আল্লাহর যে আদেশ সে আদেশ আমাদের মান্য করা হইল।
যখন আপনার ইবাদত আমার ইবাদত সব আল্লাহর জন্যই হবে, তখনই আমরা সফল, তখনই আমরা আল্লাহর আদেশ সে আদেশ আমাদের মান্য করা হইল।
আর যদি আমরা আল্লাহ ব্যতীত অন্য কোনো কিছুতে অন্য কারো নামে যদি ইবাদত করি, সে ইবাদতটা আল্লাহর জন্য হইল না।
আর যদি আমরা আল্লাহ ব্যতীত অন্য কোনো কিছুতে অন্য কারো নামে সে ইবাদতটা আল্লাহর জন্য হইল হইল
সকলেই আল্লাহর জন্য ইবাদত করতে ভালোবাসি তো।
আল্লাহর জন্য ইবাদত করতে ভালোবাসি তো ভালোবাসি।
এখন এখানে বলতেছি এক কথা, এখান থেকে বের হয়ে কষ্ট নেবেন না কেউ।
এখন এখানে বলতেছি এক কথা, এখান থেকে বের হয়ে কষ্ট নেবেন না কেউ।
আরেক জায়গায় গিয়ে নাম দিয়ে দিয়েছে বাবা, সেই বাবার দরবারে গিয়ে সিজদা করতেছে।
আরেক জায়গায় গিয়ে নাম দিয়ে দিয়েছে বাবা, সেই বাবার দরবারে গিয়ে সিজদা করতেছে।
আল্লাহর সামনে সিজদা করা আর বাবার সামনে সিজদা করা দুইটা কি এক?
আল্লাহর সামনে সিজদা করা আর বাবার সামনে সিজদা করা দুইটা কি এক?
সিজদা করতে হবে একমাত্র কার কাছে?
সিজদা করতে হবে একমাত্র কার কাছে?
আল্লাহর কাছে।
আল্লাহর কাছে, আল্লাহর কাছে।
তো যাই হোক, আল্লাহ তাআলা প্রথমে আদেশ করলেন, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়্যা, ইবাদত করবা শুধুমাত্র আমি আল্লাহর জন্য, আমি আল্লাহ ব্যতীত আর কারণ আমি আর কারো জন্য ইবাদত করা যাবে না।
তো যাই হোক, আল্লাহ তাআলা প্রথমে আদেশ করলেন, আল্লাহ তা'বুদু ইবাদত করবা শুধুমাত্র আমি আল্লাহর জন্য, আমি আল্লাহ ব্যতীত আর কারো আর কারো জন্য
এরপরে আল্লাহ দ্বিতীয় হুকুম দিয়ে দিয়েছেন।
এরপরে আল্লাহ দ্বিতীয় হুকুম দিয়ে দিয়েছেন।
আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা।
আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা।
আল্লাহ আদেশ দিলেন, আল্লাহ আদেশ দিয়ে দিলেন, হুকুম দিয়ে দিলেন।
আল্লাহ আদেশ দিলেন, আল্লাহ আদেশ দিয়ে দিলেন, হুকুম দিয়ে দিলেন।
প্রথম বিষয় হচ্ছে, যখন তোমরা ইবাদত করবা একমাত্র আমি আল্লাহর জন্য ইবাদত করবা।
প্রথম বিষয় হচ্ছে, যখন তোমরা ইবাদত করবা একমাত্র আমি আল্লাহর জন্য ইবাদত করবা।
দ্বিতীয়ত ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আর আমার দ্বিতীয় হুকুম হচ্ছে যে হুকুমকে কেউ নড়বড়ে করতে পারবে না, সেই হুকুমটা হচ্ছে তোমাদের পিতামাতার সাথে সৎ ব্যবহার করবে।
দ্বিতীয়ত ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আর আমার দ্বিতীয় হুকুম হচ্ছে যে হুকুমকে কেউ নড়বড় করতে পারবে না, সেই হুকুমটা হচ্ছে তোমাদের পিতা মাতার সাথে সৎ ব্যবহার করবে।
পিতামাতার সাথে সৎ ব্যবহার, সৎ আচরণ করার হুকুম দেওয়া হয়েছে।
পিতা মাতার সাথে সৎ ব্যবহার, সৎ আচরণ করার হুকুম দেওয়া হয়েছে।
এই পিতামাতার সাথে সৎ আচরণ, সৎ ব্যবহার করার মূল্যটা কতটুকু আপনারা বুঝেন?
এই সৎ ব্যবহার করার মূল্যটা কতটুকু আপনারা বুঝেন?
আল্লাহ তাআলা প্রথমে বললেন যে ইবাদত করবা একমাত্র আমি আল্লাহর জন্য।
আল্লাহ তাআলা প্রথমে বললেন যে ইবাদত করবা একমাত্র আমি আল্লাহর জন্য।
ইবাদতের পরে আল্লাহ দ্বিতীয় স্থান দিয়ে দিলেন পিতা মাতার তোমরা খেদমত করো।
ইবাদতের পরে আল্লাহ দ্বিতীয় স্থান দিয়ে দিলেন পিতা মাতার তোমরা খেদমত করো।
বলি সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ।
এই জন্য পিতা মাতার খেদমত করা কি নফল কোন ইবাদত নাকি ফরজ ইবাদত?
এই জন্য পিতা মাতার খেদমত করা কি নফল কোন ইবাদত নাকি ফরজ ইবাদত?
সবাই বলেন, যদি বুঝে থাকেন বলবেন।
সবাই বলেন, যদি বুঝে থাকেন বলবেন।
আল্লাহর যে আদেশ রয়েছে, আল্লাহর হুকুম রয়েছে যে তোমরা একমাত্র ইবাদত করবা আমি আল্লাহর জন্য, অন্য কারোর সাথে না।
আল্লাহর যে আদেশ রয়েছে, আল্লাহর হুকুম রয়েছে যে তোমরা একমাত্র ইবাদত করবা আমি আল্লাহর জন্য, অন্য কারোর সাথে না।
এরপরে আল্লাহ আদেশ দিয়ে দিলেন যে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের পিতা মাতা পিতা মাতার সাথে সৎ আচরণ করো।
এরপরে আল্লাহ আদেশ দিয়ে দিলেন যে ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের পিতা মাতা পিতা মাতার সাথে সৎ আচরণ করো।
তাহলে এই পিতা মাতার সাথে সৎ আচরণ করাও এটাও হচ্ছে একটা ফরজ বিধান।
তাহলে এই পিতা মাতার সাথে সৎ আচরণ করাও এটাও হচ্ছে একটা ফরজ বিধান।
সৎ আচরণ করতে আমরা এখন দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যাই।
সৎ আচরণ করতে আমরা এখন পড়ে যাই।
ইহসান বলতে কি বোঝে?
ইহসান বলতে কি বোঝে?
আল্লাহ তাআলা বুঝাই দিল পিতা মাতার সৎ সাথে সৎ ব্যবহার করা।
আল্লাহ তাআলা সৎ ব্যবহার করা।
এখানে পিতা মাতার সাথে সৎ ব্যবহার ব্যবহার করার দ্বারা কিভাবে সৎ ব্যবহার করব আল্লাহ তাআলা বুঝাই দিচ্ছেন, ইম্মা ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ।
পিতামাতার সাথে সৎ ব্যবহার ব্যবহার করার দ্বারা কিভাবে সৎ ব্যবহার করব আল্লাহ তাআলা বুঝাই দিচ্ছেন।
আল্লাহ তাআলা বলে দিলেন,
আল্লাহ তাআলা বলে দিলেন তাআলা বলে দিলেন তোমরা তোমাদের পিতামাতার সাথে সৎ ব্যবহার করবা এভাবে।
তোমরা তোমাদের পিতামাতার সাথে সৎ ব্যবহার করবা এভাবে, ইম্মা ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, যখন তোমাদের পিতামাতার থেকে একজন অথবা উভয়জন বৃদ্ধ অবস্থার মধ্যে পৌঁছে যাবে, তখন ফালা তাকুল লাহুমা উফ, তখন তোমরা তাদের কোনো কাজে উফ শব্দ করিও না।
ইম্মা ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, যখন তোমাদের পিতামাতার থেকে একজন অথবা উভয়জন বৃদ্ধ অবস্থার মধ্যে পৌঁছে যাবে, তখন তোমরা তাদের কোনো কাজে উফ শব্দ করিও না।
তারা যেটা করতে চায়, বৃদ্ধ হয়ে গিয়েছে, তারা যেটা করতে চায় সেটা করো, আপনাকে যেটা আদেশ করতে চায় আপনি সেটা আদেশ পালন করুন।
যেটা করতে চায়, তারা যেটা করতে চায় সেটা করো, আদেশ করতে চায় আপনি সেটা আদেশ পালন করুন।
এটাই পিতামাতার সাথে সৎ ব্যবহার।
এটাই পিতামাতার সাথে সৎ ব্যবহার।
এরপরে আল্লাহ তাআলা বলতেছেন, ইহসানের মধ্যে প্রথম নাম্বার হচ্ছে যখন তারা বৃদ্ধ অবস্থার মধ্যে পৌঁছে যাবে তখন তাদের কোনো কথায়, তখন তাদের কোনো কাজে তোমরা উফ শব্দ করিও না।
এরপরে আল্লাহ তাআলা বলতেছেন, প্রথম নাম্বার হচ্ছে যখন তারা বৃদ্ধ অবস্থার মধ্যে পৌঁছে যাবে তখন তাদের কোনো কথায়, তখন তাদের কোনো কাজে তোমরা শব্দ করিও না।
দ্বিতীয়ত আল্লাহ তাআলা বলতেছেন ওয়ালা তানহারহুমা, আল্লাহ তাআলা দ্বিতীয় বিষয়টি জানিয়ে দিলেন ওয়ালা তানহারহুমা, তাদের কোনো কাজে তোমরা ধমক দিও না।
দ্বিতীয়ত আল্লাহ তাআলা বলতেছেন ওয়ালা আল্লাহ তাআলা বিষয়টি জানিয়ে দিলেন, ওয়ালা তানহারহুমা, তাদের কোনো কাজে
পিতামাতাকে ধমক দেয়, বলে এ বুড়া, এই বুড়ি, সমাজে আছে না নাই এমন?
পিতামাতাকে ধমক দেয়, বলে এ বুড়া, এই বুড়ি, সমাজে আছে না নাই?
আছে এমন ছেলেকে আছে না নাই?
আছে এমন ছেলে কি আছে না নাই?
ওই বুড়া, ওই বুড়ি, আরে তোরে পালন করতে গিয়ে, ওরে নাফরমান সন্তান, তোরে পালন করতে গিয়ে তোর জন্য কাজ করতে করতে তো তোর বাবাই বুড়া হয়ে গিয়েছে, তোরে লালন পালন করতে করতে কষ্ট করতে করতে তো তোর মা বুড়ি হয়ে গিয়েছে, আর আজকে তুই ওরে বুড়া আর বুড়ি কোস।
ওই বুড়া, ওই বুড়ি, আরে তোরে পালন করতে গিয়ে, ওরে নাফরমান সন্তান, তোরে পালন করতে গিয়ে তোর জন্য কাজ করতে করতে তো তোর বাবাই বুড়া হয়ে গেছে, তোরে লালন পালন করতে করতে কষ্ট করতে করতে তো তোর মা বুড়ি হয়ে গিয়েছে, আর আজকে তুই বুড়া আর বুড়ি কোস। আর বুড়ি কোস।
একবার এক ব্যক্তি বাগানের মধ্যে চলে গিয়েছে, তার ছোট্ট বাচ্চাকে কোলে করে নিয়ে চলে গিয়েছে।
একবার এক ব্যক্তি বাগানের মধ্যে চলে গিয়েছে, তার ছোট্ট বাচ্চাকে কোলে করে নিয়ে চলে গিয়েছে।
বাচ্চা কথা বলতে পারে, বাবা বাচ্চাকে বারবার, বাবা বাচ্চার সাথে হাঁটতেছে, বাচ্চা বারবার বাবাকে ডাক দিয়ে বলে, গাছের ডালে একটা দোয়েল পাখি বসে আছে।
বাচ্চা কথা বলতে পারে, বাবা বাচ্চাকে বারবার, বাবা বাচ্চার সাথে হাঁটতেছে, বাচ্চা বারবার বাবাকে বলে গাছের ডালে একটা দোয়েল পাখি বসে আছে।
বাচ্চা বারবার বাবাকে ডাক দিয়ে বলছে, বাবা এটা কি?
বাচ্চা বারবার বাবাকে ডাক দিয়ে বলছে, বাবা এটা কি?
বাবা বলতেছে, সন্তান এটা হচ্ছে দোয়েল, এটা দোয়েল পাখি, এই পাখিটার নাম দোয়েল।
বাবা বলতেছে, সন্তান এটা হচ্ছে দোয়েল, এটা দোয়েল পাখি, এই পাখিটার নাম দোয়েল।
এরপরে একটু যায়, ওই বাচ্চাটা আবার ঘুরে ওই জায়গার মধ্যে আসে, দোয়েল পাখি আবার উড়াই আসে পড়ে।
এরপরে একটু যায়, ওই বাচ্চাটা আবার ঘুরে ওই জায়গার মধ্যে আসে, আবার উড়ে আসে পড়ে।
আবার বাচ্চা বাবাকে প্রশ্ন করে, বাবা এটা কি?
আবার বাচ্চা বাবাকে প্রশ্ন করে, বাবা এটা কি?
বাবা আবার উত্তর দেয় দোয়েল।
বাবা আবার উত্তর দেয় দোয়েল।
এরপরে তৃতীয়বার যখন আবার ঘুরে আসে, আবার দেখে ওই পাখিটা, দোয়েল পাখিটা সেই গাছের ডালের মধ্যে বসে আছে।
এরপরে তৃতীয়বার যখন আবার ঘুরে আসে, আবার দেখে ওই পাখিটা, দোয়েল পাখিটা সেই গাছের ডালের মধ্যে বসে আছে।
এবার আবার যখন বাচ্চা প্রশ্ন করে, বাবা এটা কি?
আবার আবার যখন বাচ্চা প্রশ্ন করে, বাবা এটা কি?
বাবা বলে দোয়েল।
বাবা বলে দোয়েল।
এরকম প্রশ্ন করতে করতে বারবার প্রশ্ন করে যায়, বাবা বারবার উত্তর দিয়ে যাচ্ছে।
এরকম প্রশ্ন করতে করতে বারবার প্রশ্ন করে যায়, বাবা বারবার উত্তর দিয়ে
আপনারা এরকম করেন কিনা?
আপনারা এরকম করেন কিনা?
ছোট বাচ্চাদের দেখবেন ওদের অভ্যাস, একটা জিনিস সেটা বারবার বলতে, এটা কি এটা কি জানে বা বলছে, তারপর এটা কি এটা কি বলতেই থাকে।
ছোট বাচ্চাদের দেখবেন ওদের অভ্যাস, একটা জিনিস বারবার বলতে, এটা কি জানে বা বলছে, তারপর এটা কি এটা কি বলতেই থাকে।
এরপরে বাবার পরীক্ষা দেখেন, বাবা যখন বৃদ্ধ অবস্থায় পৌঁছে গেল, এবার ওই সন্তান বাবা সন্তানকে ডাক দিয়ে বলে, ও সন্তান, আমাকে একটু করে নিয়ে সেই বাগানের মধ্যে চলে চল, একটু সেই বাগান থেকে ঘুরে আসি।
এরপরে বাবার পরীক্ষা দেখেন, বাবা যখন অবস্থায় পৌঁছে গেল, এবার ওই সন্তান বাবা ওই সন্তানকে ডাক দিয়ে বলে, ও সন্তান, আমাকে একটু করে নিয়ে সেই বাগানের মধ্যে চলে চল, একটু সেই বাগান থেকে ঘুরে আসি।
বারবার বাবা সন্তানকে বলে, সন্তান অফিসের কাজে ব্যস্ত, সন্তান সময় দিতে পারে না।
বারবার বাবা সন্তানকে বলে, সন্তান অফিসের কাজে ব্যস্ত, সন্তান সময় দিতে পারে না।
বাবা বারবার ডাক দিয়ে বলে, ও সন্তান একটু চল বাগানের মধ্যে যাই।
বাবা বারবার ডাক দিয়ে বলে, ও সন্তান বাগানের মধ্যে যাই।
অনেক রিকোয়েস্ট করার পর একদিন সন্তান রাজি হয়ে গেল আর সেই বাগানের মধ্যে পৌঁছে গেল।
অনেক রিকোয়েস্ট করার পর একদিন সন্তান রাজি হয়ে গেল আর সেই বাগানের মধ্যে বসে গেল।
এবার বাবা সন্তানকে পরীক্ষা করার জন্য সন্তানকে দেখে ওই ডালের মধ্যে একটা পাখি বসে আছে।
এবার বাবা সন্তানকে পরীক্ষা করার জন্য সন্তানকে দেখে ওই ডালের মধ্যে একটা পাখি বসে।
বাবা এবার সন্তানকে বলে, ও বাবা, ও আমার কলিজার টুকরা সন্তান, এটা কি?
বাবা এবার সন্তানকে বলে, ও বাবা, ও আমার কলিজার সন্তান, এটা কি?
বাবা বৃদ্ধ হয়ে গিয়েছে।
বাবা বৃদ্ধ হয়ে গিয়েছে।
সন্তান বলে, এই আমার সাথে মজা করতেছো তুমি, তুমি জানো না এটা কি?
সন্তান বলে, এই আমার সাথে মজা তুমি জানো না এটা কি?
এখন সন্তান বলে যে এটা দোয়েল।
এখন সন্তান বলে যে এটা দোয়েল।
একটু পরে ঘুরে আসছে, আবার জিগায় এটা কি?
একটু পরে ঘুরে আসছে, আবার জিগায় এটা কি?
পরে কয় সন্তান আবার কয় এটা দোয়েল।
পরে কয় সন্তান আবার কয় এটা দোয়েল।
বারবার এরকম তিনবার বলার পরে, তিনবার বলার আগেই সন্তান ক্ষিপ্ত হয়ে গিয়েছে, তুমি কি আমার সাথে ফাইজলামি করার জন্য এখানে নিয়ে আসছো?
বারবার এরকম তিনবার বলার পরে তিনবার বলার আগেই সন্তান ক্ষিপ্ত হয়ে গিয়েছে, তুমি কি আমার সাথে এখানে নিয়ে আসছো?
আমি তো এই জন্য আসি নাই, আমার হাতে তো সময় নেই।
আমি তো এই জন্য আসি নাই, আমার হাতে তো সময় নেই।
তাহলে ওহে যুবক, আপনারা চিন্তা করে দেখেন, যেই বাবা আপনাকে ছোটবেলায় আপনি তাকে বারবার একটা জিনিস প্রশ্ন করেছেন, আর আপনার বাবা বারবার উত্তর দিয়েছে, কোনো মাত্র উফ শব্দটাও সে করে নাই, সেই জায়গায় আপনি একবার দুইবার বলার পরে আপনি কিভাবে রাগান্বিত হয়ে গেলেন?
তাহলে ওহে যুবক, আপনারা চিন্তা করে দেখেন, যে বাবা আপনাকে ছোটবেলায় বারবার একটা জিনিস প্রশ্ন করেছেন আর আপনার বাবা বারবার উত্তর দিয়েছে, উফ শব্দটাও সে করে নাই, সেই জায়গায় আপনি একবার দুইবার বলার পরে আপনি কিভাবে রাগান্বিত হয়ে গেলেন?
তো যাই হোক ভাইয়ারা, আমার বলতেছিলাম
তো যাই হোক ভাই, আমার বলতেছিলাম
ইহসান সম্পর্কে। ইহসানের বিবরণ দিতে গিয়ে আল্লাহ তাআলা বলেন, প্রথমত যখন তোমাদের পিতামাতাগুলো বৃদ্ধ অবস্থায় চলে যাবে, বৃদ্ধ অবস্থায় উপনীত হয়ে যাবে, ফালা তাকুল্লাহুমা উফ, তখন তোমরা তাদের কোনো কাজে কোনো কথায় উফ শব্দ করিও না।
আল্লাহ তাআলা বলেন, প্রথমত যখন তোমাদের অবস্থায় চলে যাবে, বৃদ্ধ অবস্থায় উপনীত হয়ে যাবে, ফালা তাকুল লাহুমা উফ, তখন তোমরা তাদের কোনো কাজে কোনো কথায় উফ শব্দ করিও না।
এরপরে দ্বিতীয় বিষয়টি, দ্বিতীয় ব্যাখ্যাটি দিয়ে দিচ্ছে, ওয়ালা তানহারহুমা, তাদের কোনো কাজে তোমরা ধমক দিও না।
এরপরে দ্বিতীয় বিষয়টি, দ্বিতীয় ব্যাখ্যাটি দিয়ে দিচ্ছে, ওয়ালা তানহারহুমা, তাদের কোনো কাজে তোমরা ধমক দিও না, ধমক দেওয়া যাবে না।
ধমক দেওয়া যাবে না। আপনার বাবা আপনাকে যাই বলো খবরদার ধমক দিবেন না।
আপনার বাবা খবরদার ধমক দিবেন না।
এই ধমক দেওয়ার অধিকার আল্লাহ আপনাকে দেয় নাই, আল্লাহ স্বয়ং আদেশ দিচ্ছেন।
এই ধমক দেওয়ার অধিকার আল্লাহ আপনাকে দেয় নাই, আল্লাহ স্বয়ং আদেশ দিচ্ছেন।
আল্লাহর ইবাদত করা যেরকম ফরজ, আল্লাহ আদেশ দিয়ে দিলেন যে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের পিতা মাতার সাথে সৎ আচরণ করো, ভালো আচরণ করো।
আল্লাহ ইবাদত করা যেরকম ফরজ, আল্লাহ আদেশ দিয়ে দিলেন যে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের পিতা মাতার সাথে সৎ আচরণ করো, ভালো আচরণ করো।
তাহলে আজকে নামাজ পড়লাম, ইবাদত গুজার সব কিছু করে দিলাম, আর নিজের পিতা মাতার খোঁজ খবরও রাখলাম না, নিজের পিতা মাতাকে দূরে ঠেলে দিলাম।
তাহলে আজকে সব কিছু করে দিলাম, আর নিজের পিতা মাতার খোঁজ খবরও রাখলাম না, নিজের দূরে ঠেলে দিলাম।
এরকম সন্তান, এরকম আমলদার আমার মনে হয় না জান্নাতের মধ্যে প্রবেশ করবে।
এরকম সন্তান, এরকম আমলদার আমার মনে হয় না জান্নাতের মধ্যে প্রবেশ করবে।
আপনার মনে হয় প্রবেশ করবে?
আপনার মনে হয় প্রবেশ করবে?
পিতা মাতার মায়ের পায়ের নিচে কি জান্নাত?
তার মায়ের পায়ের নিচে কি জান্নাত?
জানেন না মায়ের পায়ের নিচে কি জান্নাত?
মায়ের পায়ের নিচে কি জান্নাত?
যদি সেই মাকে কষ্ট দেয়, এই সন্তান কি জান্নাতে যাইতে পারবে?
যদি সেই মাকে কষ্ট দেয়, এই সন্তান কি জান্নাতে যেতে পারবে?
একজন বুজুর্গ ব্যক্তি বনি ইসরায়েলের যুগে, এটা কিন্তু সাধারণ কোনো ঘটনা না যে বানোয়াট, এরকম কিছু না, বুখারী শরীফের রেওয়ায়াত।
একজন বুজুর্গ ব্যক্তি বনি ইসরায়েলের যুগে, এটা কিন্তু ঘটনা না যে বানোয়াট এরকম কিছু না, বুখারী শরীফের রেওয়ায়াত।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করতেছেন,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করতেছেন,
বনি ইসরায়েলের যুগে একজন ব্যক্তি ছিল,
বনি ইসরায়েলের যুগে একজন ব্যক্তি ছিল,
যেই ব্যক্তির নাম হচ্ছে জুরাইজ।
যেই ব্যক্তির নাম হচ্ছে জুরাইজ।
কি নাম?
কি নাম?
জুরাইজ।
জুরাইজ।
জুরাইজ ছিল খুব ইবাদত গুজার, তাহাজ্জুদের নামাজ একদিনও তার মিস যাইত না, বড় ইবাদত গুজার ছিল।
জুরাইজ ছিল খুব ইবাদত গুজার, তাহাজ্জুদের নামাজ বড় ইবাদত গুজার ছিল।
এই জুরাইজ একদিন নামাজের মধ্যে দাঁড়িয়ে গেলেন, নামাজের মধ্যে দাঁড়িয়ে আল্লাহর দরবারে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়তেছেন।
এই জুরাইজ একদিন নামাজের মধ্যে দাঁড়িয়ে গেলেন, নামাজের মধ্যে দাঁড়িয়ে আল্লাহর দরবারে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়তেছেন।
তার উপাসনালয় যেটা রয়েছে সেই উপাসনালয়ের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়তেছেন।
তার উপাসনালয় যেটা রয়েছে সেই উপাসনালয়ের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়তেছে।
তার মা জুরাইজকে বলে, ও জুরাইজ, ও আমার কলিজার টুকরো সন্তান, আমার পানির পিপাসা লেগেছে, একটু আমাকে পানি দিয়ে দাও।
তার মা জুরাইজকে বলে, ও জুরাইজ, ও আমার কলিজার টুকরো সন্তান, আমার পানি পানি দিয়ে দাও।
এবার জুরাইজ নামাজের মধ্যে দাঁড়িয়ে চিন্তা করে, আমি কি নামাজ ছেড়ে দেব নাকি আমার মায়ের ডাকে সাড়া দিব?
এবার জুরাইজ নামাজের মধ্যে দাঁড়িয়ে চিন্তা করে, আমি কি নামাজ ছেড়ে দিব নাকি আমার মায়ের ডাকে সাড়া দিব?
এরকম করতে করতে জুরাইজের সময় চলে যায়।
এরকম করতে করতে জুরাইজের সময় চলে যায়।
আবার ওই মা একটু পরে আবার ডাক দেয়, বাবা জুরাইজ, ও আমার বাবা জুরাইজ, একটু আমারে পানি দাও, পিপাসা লেগেছে।
আবার ওই মা পরে আবার ডাকবে, বাবা জুরাইজ, ও আমার বাবা জুরাইজ, আমার পানি দাও, পিপাসা লেগেছে।
এবারও সন্তান আবারও প্রেশানের মধ্যে পড়ে যায়, টেনশনের মধ্যে পড়ে যায়, আমি কি এখনো নামাজের মধ্যে দাঁড়িয়ে থাকবো নাকি আমার মায়ের যে পানি দিয়েছে সেই পানিটা দিয়ে আসবো?
আবার সন্তান আবার পেরেশানির মধ্যে পড়ে যায়, টেনশনের মধ্যে পড়ে যায়, আমি কি এখন নামাজের মধ্যে দাঁড়িয়ে থাকবো নাকি আমার মায়ের যে পানি দিয়েছে সেই পানিটা দিয়ে আসবো?
এবার ওই সন্তান জুরাইজ নামাজের মধ্যে দাঁড়িয়ে আছে।
এবার ওই সন্তান জুরাইজ নামাজের মধ্যে দাঁড়িয়ে আছে।
একটু পরে আবার মা এসে ডাক দিয়েছে, ও আমার কলিজার টুকরা সন্তান জুরাইজ, একটু আমাকে তুমি পানি দাও।
একটু পরে আবার মা এসে ডাক দিয়েছে, ও আমার কলিজার টুকরো সন্তান জুরাইজ, একটু আমাকে দাও।
সন্তান নামাজের মধ্যে এবার দাঁড়িয়ে আছে।
সন্তান নামাজের মধ্যে দাঁড়িয়ে আছে।
কয় জুরাইজ কয় যে আমি কি মানে নামাজটা শেষ করব?
কয় জুরাইজ কয় যে আমি কি মানে নামাজটা শেষ করবো?
শেষই তো হয়ে গিয়েছে, আর একটু শেষ করে মায়ের পানিটা নিয়ে যাই।
শেষ তো হয়ে গিয়েছে, শেষ করে মায়ের পানিটা নিয়ে যাই।
মা এবার সহ্য করতে না পেরে, অসুস্থ মা এবার বদদোয়া দিয়ে দিল, আল্লাহ এই জুরাইজকে আমি ডাক দিলাম, তিন তিনবার ডাক দেওয়ার পরে জুরাইজ আমার ডাকে কোনো সাড়া দিল না।
মা এবার সহ্য করতে না পেরে অসুস্থ মা এবার বদদোয়া দিয়ে দিল, আল্লাহ এই জুরাইজকে আমি ডাক দিলাম, তিন তিনবার ডাক দেওয়ার পরে জুরাইজ আমার ডাকে সাড়া দিল না।
ও আল্লাহ, আমার এই দরজাটা, তার ঘরের দরজাটা সে খুলল না।
ও আল্লাহ, আমার এই দরজাটা তার ঘরের দরজাটা সে খুলল না, যদি ঘরের দরজা খুলে সে আমাকে দেখতো, আমার জায়গায় এখন সে আমাকে দেখে নাই, এই জন্য আমি আজকে বদদোয়া করে দিলাম, সে যেন চেহারা না দেখা পর্যন্ত না করে।
যদি ঘরের দরজা খুইলা সে আমাকে দেখতো, আমার জায়গায় এখন সে আমাকে দেখে নাই, এই জন্য আমি আজকে বদদোয়া করে দিলাম, সে যেন বেশ্যা মহিলার চেহারা না দেখা পর্যন্ত মৃত্যুবরণ না করে। বলে নাউজুবিল্লাহ।
বলে নাউজুবিল্লাহ।
মায়ের বদদোয়া বড়ই মারাত্মক, কোথায় যাবেন?
মায়ের বদদোয়া কোথায় যাবে?
আপনার বুলেট মিস হইতে পারে, তীরন্দাজের তীর মিস্টেক হইতে পারে, মায়ের বদদোয়া বা দোয়া যেইটাই বলেন এমন একটা জিনিস, সেইটা কোনোদিনও ফেরত আসতে পারে না।
বুলেট মিস হইতে পারে, তীরন্দাজের তীর মিস্টেক হইতে পারে, মায়ের বদদোয়া বা দোয়া যেইটাই বলেন এমন একটা জিনিস, সেইটা কোনোদিনও ফেরত আসতে পারে না।
হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পিতা মাতার সাথে আল্লাহ, পিতা মাতা যখন আল্লাহর কাছে দোয়া করে বা বদদোয়া করে, তাদের এবং তার এবং আল্লাহর মাঝে কোনো রকমের পর্দা থাকে না, দোয়া করে আর আল্লাহর কাছে সরাসরি পৌঁছে যায়।
হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পিতা মাতার সাথে আল্লাহ, পিতা মাতা যখন আল্লাহর কাছে দোয়া করে বা বদদোয়া করে, তাদের এবং তার আল্লাহর মাঝে কোনো রকমের পর্দা থাকে না, দোয়া করে আর আল্লাহর কাছে সরাসরি পৌঁছে যায়।
এখন এই পিতা মাতার থেকে দোয়াটা নেওয়াও বড় ভাগ্যের বিষয়, আবার বদদোয়াটা নেওয়া কি বলবো বড় দুঃখের বিষয়।
এখন এই পিতা মাতার দোয়াটা নেওয়াও বড় ভাগ্যের বিষয়, আবার বদদোয়াটা নেওয়া কি বলবো বড় দুঃখের বিষয়।
যারা পিতা মাতার থেকে দোয়া নিয়ে নিতে পেরেছে তারা জীবনে সফল কাম, তারা জীবনে সফল হয়ে গিয়েছে।
যারা পিতা মাতার নিতে পেরেছে তারা জীবনে সফল, সফল হয়ে গিয়েছে।
আর যারা নিজের পিতা মাতার থেকে বদদোয়া নিয়েছে তাদের মতো নাফরমান আর কুলাঙ্গার এই পৃথিবীতে একটাও নাই।
আর যারা নিজের পিতা মাতার থেকে বদদোয়া নিয়েছে তাদের মতো নাফরমান আর কুলাঙ্গার
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা?
এখন
এখন এখন এই যে আপনারা যখন বিয়ে করবেন, এখানে বিষয় আছে কিছু, আপনারা শুধু সন্তানকে ভালো সন্তান চাইলেন তা হবে না।
এই যে আপনারা যখন বিয়ে করবেন, এখানে বিষয় আছে কিছু। আপনারা শুধু সন্তানকে ভালো সন্তান চাইলেন তা হবে না। হাদিসের মধ্যে কিছু বিষয় জানিয়ে দেওয়া হয়েছে যে কেমন স্ত্রী বিয়ে করলে আমি একজন ভালো নেককার সন্তান পাবো।
হাদিসের মধ্যে বিষয় জানিয়ে দেওয়া হয়েছে যে কেমন স্ত্রী বিয়ে করলে একজন ভালো নেককার সন্তান পাবো।
এর মধ্যে থেকে একটি হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
এর মধ্যে থেকে একটি হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুনকাহুল মারআতু লিআরবাইন, মহিলাদেরকে বিবাহ করা হয় চারটি বিষয়ে, চারটি কারণে।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুনকাহুল মারআতু লিআরবাইন, মহিলাদেরকে বিবাহ করা হয় চারটি বিষয়ে, চারটি কারণে।
তার মধ্যে থেকে প্রথম কারণ কি?
তার মধ্যে থেকে প্রথম কারণ কি?
লিমা আলিহা, তার সম্পদ দেখে, ওয়ালি হাসাবিহা, তার বংশ মর্যাদা দেখে, ওয়ালি জামালিহা, তার সৌন্দর্য দেখে, ওয়ালি দিনিহা, তার দিন তার দেখে, দিনদারিত্ব দেখে।
লিমা আলিহা, তার সম্পদ দেখে, ওয়ালি হাসাবিহা, তার বংশ মর্যাদা দেখে, জামালিহা, তার সৌন্দর্য দেখে, ওয়ালি দীনিহা, তার দিনদার দেখে, দিনদারিত্ব দেখে, ফাসবার ইয়াদাকা বিদাতিদ্দীন ইয়াদা।
ফাসবার ইয়াদাকা বিদাতিদ্দিন তারিবাত ইয়াদা। হাদিস বর্ণনাকারী ছিলেন হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
হাদিস বর্ণনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আবু হুরায়রাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওহে আবু হুরায়রা, তোমার হাত ধ্বংস হয়ে যাক যদি তুমি দিনদারিত্বকে এগুলার থেকে প্রাধান্য না দাও।
আবু হুরায়রাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু হুরায়রা, তোমার হাত ধ্বংস হয়ে যাক যদি তুমি দিনদারিত্বকে এগুলা থেকে প্রাধান্য না দাও।
সব কিছু থেকে, মাল সম্পদ যা রয়েছে সব কিছু থেকে আপনার দিনদারিত্বকে প্রাধান্য বেশি দিতে হবে।
সব কিছু থেকে, মাল সম্পদ যা রয়েছে সব কিছু থেকে আপনার দিনদারিত্বকে প্রাধান্য বেশি দিতে হবে।
এখন কেউ যদি চায় এমন যে আমি সন্তানও নিব, ভালো সন্তান চাই, বা ধরেন একটা উদাহরণস্বরূপ বলি, কেউ একটা ছাগল কিনছে, এখন ছাগল থেকে সে যদি চায় এই ছাগল থেকে আমি দুধ নিব, গরুর বাচ্চা নিব, আবার মুরগির ডিম নিব একটা ছাগল থেকে, এটা কি কোনোদিন সম্ভব?
যদি চায় এমন যে আমি সন্তানও নিব, ভালো সন্তান চাই, ধরেন একটা উদাহরণস্বরূপ বলি, কেউ একটা ছাগল কিনছে, এখন ছাগল থেকে সে যদি চায় এই ছাগল থেকে আমি দুধ নিব, গরুর বাচ্চা নিব, আবার মুরগির ডিম নিব একটা ছাগল থেকে, এটা কি কোনোদিন সম্ভব?
তো এরকমভাবে এটাও সম্ভব না।
তো এরকম ভাবে এটাও সম্ভব না।
আপনাকে যে কোনো একটার দিকে যাইতে হবে, হয় এটা নিবেন নয়তো এটা নিবেন।
আপনাকে যে কোনো একটা দিকে যাইতে হবে, হয় এটা নেবেন নয়তো এটা নেবেন।
যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রাকে বলতেছে, ও আবু হুরায়রা, যদি তুমি এই সম্পদ, তার বংশ মর্যাদা, তার সম্পদ, এই সব কিছু থেকে তার সৌন্দর্য, এগুলোর থেকে যদি দিনদারিত্বকে বেশি প্রাধান্য না দাও তাহলে তোমার হাত ধ্বংস হোক।
যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রাকে বলতেছে, ও আবু হুরায়রা, যদি তুমি এই সম্পদ, তার বংশ মর্যাদা, তার সম্পদ, এই সব কিছু থেকে তার সৌন্দর্য, এগুলোর থেকে যদি দিন দারিদ্রকে বেশি প্রাধান্য না দাও তাহলে তোমার হাত ধ্বংস হবে।
এখানে হাত ধ্বংস হোক এর অর্থ হচ্ছে যে আরবের একটা অপমানজনক কথা রয়েছে, যেমন আপনারা বলেন তোর কপাল পুড়া, তোর কপাল পুড়ে যাক, এরকম আরবের একটা কথা হয়েছে যে তোমার হাত ধ্বংস হোক বা তোমার নাক নাক ছিটকে যাক, এরকম একটা আরবের কথা আর কি।
এখানে হাত ধ্বংস হোক এর অর্থ হচ্ছে আরবের একটা অপমানজনক কথা রয়েছে, যেমন আপনারা বলেন তোর কপাল পুড়া, তোর কপাল পুড়ে যাক, এরকম আরবের একটা কথা রয়েছে যে তোমার হাত ধ্বংস বা তোমার নাক নাক ছিটকে যাক, এরকম একটা আরবের কথা আর কি।
তো যাই হোক, বলতেছিলাম
তো যাই হোক, বলতেছিলাম বলতেছিলাম ভালো সন্তানের জন্য একজন সৎ দরকার একজন চরিত্রবান নারী।
ভালো সন্তানের জন্য, একজন সৎ চরিত্রবান সন্তানের জন্য দরকার একজন সৎ চরিত্রবান নারী। যদি সৎ চরিত্রবান নারী যদি না হয় তাহলে একজন সৎ চরিত্রবান সন্তান কোনোদিনও কামনা করা যায় না।
যদি সৎ চরিত্রবান নারী যদি না হয় তাহলে একজন সৎ চরিত্রবান যায়
ক্রিকেটার তানজিম সাকিব একটা পোস্ট করেছিল গত এক বা দুই বছর আগের কথা।
ক্রিকেটার তানজিম সাকিব একটা পোস্ট করেছিল এক বা দুই বছর আগের কথা।
সেখানে সে লিখেছিল যে একজন ভার্সিটির ফ্রি মিক্সিং মেয়েকে বিবাহ করা এর মানে আপনি একজন সন্তান, আপনার সন্তানের জন্য একজন দিনদার বা লজ্জাশীলা মা না দেওয়ার মতো।
সেখানে সে লিখেছিল যে একজন ভার্সিটির মেয়েকে বিবাহ করা এর মানে আপনি একজন আপনার সন্তানের জন্য একজন দিনদার বা লজ্জাশীলা মা না দেওয়ার মতো।
তো আপনি যদি একজন ফ্রি মিক্সিং বা যারা দুনিয়াবি দুনিয়া বিমুখ, যারা দুনিয়ার দিকে ফিরে রয়েছে, এরকম মেয়েদেরকে যদি আপনি বিবাহ করেন তাহলে সেটা আপনার জন্য হয়ে যাবে অকল্যাণ, অমঙ্গল, যেটা আপনার আপনার সন্তান সব কিছুর জন্য অমঙ্গল বয়ে আনবে।
তো আপনি যদি একজন প্রিমিক্সিং বা যারা দুনিয়াবে দুনিয়া বিমুখ, যারা দুনিয়ার দিকে ফিরে রয়েছে, এরকম মেয়েদেরকে যদি আপনি বিবাহ করেন তাহলে সেটা আপনার জন্য হয়ে যাবে অকল্যাণ, অমঙ্গল, যেটা আপনার আপনার সন্তান সব কিছুর জন্য অমঙ্গল বয়ে আনবে।
তো যাই হোক, আমি বলতেছিলাম জুরাইজের ঘটনা।
তো যাই হোক, আমি জুরাইজের ঘটনা জুরাইজের ঘটনা
এবার ওই জুরাইজ,
এবার ওই জুরাইজ এবার ওই জুরাইজ তার মা যখন তাকে বদদোয়া দিয়ে দিল, এবার ওই জুরাইজ ওই জুরাইজ মায়ের বদদোয়া পেয়ে তার উপাসনার মধ্যে ইবাদত করতেছিল।
তার মা যখন তাকে বদদোয়া দিয়ে দিল, এবার ওই জুরাইজ মায়ের বদদোয়া পেয়ে তার উপাসনালয়ের মধ্যে ইবাদত করতেছিল। আর ওইদিকে একজন মহিলা, জিনাকারী মহিলা, ব্যভিচারী মহিলা, উনি তখন প্রাণ প্ল্যান করলো, বুদ্ধি করলো, আমি এই জুরাইজের সম্মানকে হেনস্থা করব, আমি এই জুরাইজের সম্মানকে নষ্ট করব।
আর ওইদিকে একজন মহিলা, জিনাকারী মহিলা, ব্যভিচারী মহিলা, উনি তখন প্ল্যান প্ল্যান করলো, বুদ্ধি করলো, আমি এই জুরাইজের সম্মানকে হেনস্থা করব, আমি এই জুরাইজের সম্মানকে নষ্ট করব।
তখন ওই মহিলা প্ল্যান নিয়ে নিল, আমি একবার জুরাইজের কাছে চলে যাব, তার উপাসনালয়ে চলে যাব।
তখন ওই মহিলা প্ল্যান নিয়ে নিল, আমি একবার জুরাইজের কাছে চলে যাব, উপাসনালয়ে চলে যাব।
ওই মহিলা যখন উপাসনালয়ে গেল, জুরাইজ ইবাদতের মধ্যে মগ্ন।
ওই মহিলা যখন উপাসনালয়ে গেল, জুরাইজ ইবাদতের মধ্যে মগ্ন।
এবার ওই মহিলা জুরাইজকে বলে, ও জুরাইজ, দেখো আমি কি সুন্দরী, তুমি আমাকে এই এখন এই মুহূর্তে তুমি আমাকে জিনা করবা, আমার সাথে জিনা করবা।
এবার ওই মহিলা জুরাইজকে বলে, ও জুরাইজ দেখো আমি কি সুন্দরী, তুমি আমাকে এখন এই মুহূর্তে তুমি আমাকে জিনা করবা, আমার সাথে জিনা করবা।
এবার ওই জুরাইজ বলে, আল্লাহ ইবাদত গুজার মানুষ, সে বলে, না না, আমি এই কাজ করতে পারবো না, আজকে এই ঘরের মধ্যে কেউ না দেখলে আমার আল্লাহ দেখতেছে, আমার দ্বারা এই কাজ কোনোদিনও সম্ভব না।
এবার ওই জুরাইজ বলে, আল্লাহ ইবাদত গুজার মানুষ, সে বলে, না না, আমি এই কাজ করতে পারবো না, আজকে এই ঘরের মধ্যে কেউ না দেখলে আমার আল্লাহ দেখতেছে, আমার দ্বারা এই কাজ কোনোদিনও সম্ভব না।
এবার জুরাইজ বলে, তুমি এখান থেকে চলে যাও।
এবার জুরাইজ বলে, তুমি এখান থেকে চলে যাও।
মহিলা চলে গেল।
মহিলা চলে গেল।
যাওয়ার পরে একজন রাখালকে পেল, ওই রাখালের সাথে মহিলা জিনা করে নিল।
যাওয়ার পরে একজন রাখাল, ওই রাখালের সাথে মহিলা জিনা করে নিল।
কিছুদিন কয়েক মাস যাওয়ার পরে এবার মহিলা গর্ভপাত হয়ে গেল।
কিছুদিন কয়েক মাস যাওয়ার পরে এবার মহিলা গর্ভপাত হয়ে গেল।
মহিলার বাচ্চা গর্ভ ধারণ করার পরে গর্ভপাত হয়ে গেল।
মহিলার বাচ্চা গর্ভপাত হয়ে গেল।
এবার সবাই মহিলাকে প্রশ্ন করে, ও মহিলা, তোমার বাচ্চা আসলো কোথা থেকে?
এবার সবাই মহিলাকে প্রশ্ন করে, ও মহিলা, তোমার বাচ্চা আসলো কোথা থেকে?
লোক সমাজের সবাই মুখে মুখে উঠে গিয়েছে, ওই মহিলার বাচ্চা আসলো কোথা থেকে?
লোক সমাজের সবাই মুখে মুখে উঠে গিয়েছে, ওই মহিলার বাচ্চা আসলো কোথা থেকে?
এবার মহিলা সাক্ষী দেয় যে আমার সাথে জুরাইজ জিনা করেছে, আর এই বাচ্চা হচ্ছে জুরাইজের।
এবার মহিলা সাক্ষী দেয়, আমার সাথে জুরাইজ জিনা করেছে, আর এই বাচ্চা বলে নাউজুবিল্লাহ।
বলে নাউজুবিল্লাহ। সেই জুরাইজ কি তার সাথে জিনা করেছে?
সেই জুরাইজ কি তার সাথে জিনা করেছে?
জিনা করেছে কে?
জিনা করেছে কি?
জিনা করেছে সেই রাখাল।
জিনা করেছে সেই রাখাল।
এবার জুরাইজকে ধরে মানুষের বেধম পিটনি, মারতে মারতে অবস্থা খারাপ করে দিয়েছে।
এবার জুরাইজকে ধরে মানুষের বেধম পিটুনি, মারতে মারতে অবস্থা খারাপ করে দিয়েছে।
তার যে উপাসনালয় ছিল, যেখানে সে ইবাদত করতো, সেটাকে ভেঙে পুড়িয়ে দিয়েছে।
তার যে উপাসনালয় ছিল যেখানে সে ইবাদত করো, সেটাকে ভেঙে পুড়িয়ে দিয়েছে।
এবার জুরাইজ তাকে মারতেছে, জুরাইজ এবার পেরেশানির মধ্যে, চিন্তার মধ্যে চলে পড়ে যায়।
এবার জুরাইজ তাকে মারতেছে, জুরাইজ এবার পেরেশানির মধ্যে চিন্তার পড়ে যায় পড়ে যায়।
এবার জুরাইজ বলে, আল্লাহ, জুরাইজ তাদেরকে বলতেছে, ও মানুষ সকল, আমি তোমাদের কাছে একটা অনুরোধ করতেছি, আমাকে দুই রাকাত নামাজের সুযোগ দিয়ে দেন।
এবার জুরাইজ বলে, আল্লাহ জুরাইজ তাদেরকে বলতেছে, ও মানুষ সকল, আমি তোমাদের কাছে একটা অনুরোধ করতেছি, আমাকে দুই রাকাত নামাজের সুযোগ দিয়ে দেন।
এবার মানুষরা তাকে দুই রাকাত নফল নামাজের সুযোগ দিল।
এবার মানুষরা তাকে দুই রাকাত নফল নামাজের সুযোগ দিল।
জুরাইজ খুব মনোযোগ দিয়ে দুই রাকাত নফল নামাজ পড়ার পরে আল্লাহর কাছে দোয়া করলো।
মনোযোগ দিয়ে দুই রাকাত নফল নামাজ পড়ার পর আল্লাহর কাছে দোয়া করলো, আল্লাহর কাছে দোয়া করে আল্লাহর কাছে দোয়া করলো।
আল্লাহর কাছে দোয়া করে আল্লাহর কাছে দোয়া করলো। দোয়া করার পরে এবার জুরাইজ বলে, ওই বাচ্চাকে আমার কাছে নিয়ে আসো।
দোয়া করার পরে এবার জুরাইজ বলে, ওই বাচ্চাকে আমার কাছে নিয়ে আসো।
বাচ্চার পেটের মধ্যে জুরাইজ হাত দিল।
বাচ্চার পেটের মধ্যে জুরাইজ হাত দিল।
হাত দেওয়ার পরে বাচ্চা বলে, বাচ্চা তোমার বাবাকে?
হাত দেওয়ার পরে বাচ্চা বলে, বাচ্চা তোমার বাবাকে?
এবার বাচ্চা বলে, আমার বাবা হচ্ছে অমুক রাখাল।
এবার বাচ্চা বলে, আমার বাবা হচ্ছে অমুক রাখাল।
এবার তারা তাদের ভুল বুঝতে পারে।
এবার তারা তাদের ভুল বুঝতে পারে।
এখন যে বিষয়টা এই ঘটনা থেকে বুঝতে পারলাম, মায়ের সাথে যদি কেউ অসৎ আচরণ, অসৎ ব্যবহার যদি কেউ করে থাকে, তার জীবনে কোনো মঙ্গল, কোনো কল্যাণ তার জীবনে কোনোদিন সেই বদদোয়া বয়ে আনবে না।
এখন যে বিষয়টা এই ঘটনা থেকে বুঝতে পারলাম, মায়ের সাথে যদি কেউ অসৎ ব্যবহার যদি কেউ করে থাকে তার জীবনে কোনো মঙ্গল, কল্যাণ তার জীবনে কোনোদিন সে বদদোয়া বয়ে আনবে না।
এই জন্য অবশ্যই আপনি, আমি, আমার মা বাবা, আমাদের মা বাবার সাথে সৎ আচরণ করার চেষ্টা করব তো ইনশাআল্লাহ।
এই জন্য অবশ্যই আপনি, আমি, আমার মা বাবা, আমাদের মা বাবার সাথে সৎ আচরণ করার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার, আমল করার তৌফিক দান করুক, আমিন।
আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার, আমল করার তৌফিক দান করুক, আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।